আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, tin certificate কি, টিন সার্টিফিকেট কেন করতে হয় এবং টিন সার্টিফিকেটের সুবিধা অসুবিধা কী, tin certificate নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। যারা ফেসবুক এবং ইউটিউব মনিটাইজেশনের জন্য tin certificate খুলেছেন বা খুলবেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অনেক অনেক কাজে লাগবে। টিন অর্থ হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশান নাম্বার। আরও যদি বিশদভাবে বলি, আপনার আয়ের কিছু টাকা সরকারকে কর হিসেবে দিতে হবে। আপনি যে আপনার আয়ের কর দিচ্ছেন তার একটি সিরিয়াল থাকবে, মানে টিন নাম্বার থাকবে। এক কথায় আয়কর রিটার্ন দাখিল করার একটি নিবন্ধন পত্র মাত্র। এই tin certificate থাকলে আপনার ইনকাম থেকে সরকারিভাবে ইনকামের একটি নির্দিষ্ট অ্যামাউন্ট সরকারকে প্রদান করতে হবে। tin certificate কেন প্রয়োজন? ব্যবসা করার জন্য যখন আপনি ব্যবসা করতে যাবেন ট্রেড লাইসেন্স লাগবে। ট্রেড লাইসেন্স তৈরি করার জন্য tin certificate দরকার। এছাড়া আপনি যদি গাড়ি কিনতে চান এবং সেই গাড়ির মালিকানা পরিবর্তন করতে চান, তখন কিন্তু tin certificate প্রয়োজন হয়। এরপর সিটি কর্পোরেশনের ভিতর জমি ক্রয় বিক্রয় অথবা ফ্ল্যাট ক্রয় বিক্রয় করতে চান, তাহলেও কিন্তু tin certificate দরকার হয়। ব্যাংকের ক্রেডিট কার্ডের জন্য আমাদের tin certificate প্রয়োজন হয়। সঞ্চয়পত্র ক্রয় করতে চাচ্ছেন অথবা কোনো কোম্পানির শেয়ার ক্রয়ের জন্য tin certificate প্রয়োজন হয়। বিদেশ থেকে কোনো পণ্য আমদানি করতে চাচ্ছেন, সেই পণ্য আনার জন্য যে লাইসেন্স করতে হয় সেই লাইসেন্সের জন্যও কিন্তু tin certificate প্রয়োজন হয়। চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলীদের নিজ পেশায় প্র্যাকটিসের জন্য tin certificate প্রয়োজন হয়। সরকারি, বেসরকারি স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে যদি দরপত্র আবেদন করতে চান, তখনও কিন্তু tin certificate প্রয়োজন হয়। তাছাড়া রাইড শেয়ারিং অর্থাৎ উবার, ওভাই আরও আছে, সব রাইড শেয়ারিং পরিচালনা করার জন্য tin certificate প্রয়োজন হয়। চাকরিজীবীদের তো tin certificate লাগবেই। আর কত আয় হলে আপনাকে কর দিতে হবে বা zero return দিতে হবে? পুরুষদের আয় যদি বার্ষিক 3,50,000 মানে 3.5 লক্ষ টাকা হয়, তাহলে কোনো কর দিতে হবে না। তবে বার্ষিক আয় যদি 3.5 লক্ষ টাকার বেশি হয়, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কর দিতে হবে। আর যদি 3.5 লক্ষ টাকা আয় হয়, zero return জমা দিতে হবে। মহিলাদের ক্ষেত্রে বার্ষিক যদি 4 লক্ষ টাকা আয় হয়, তাহলে কোনো কর দিতে হবে না। আর যদি 4 লক্ষ টাকার বেশি বার্ষিক আয় হয়, তাহলে কিন্তু কর দিতে হবে। আর যদি 4 লক্ষ টাকা আয় হয়, তাহলে zero return দিতে হবে। বুঝতে পেরেছেন অবশ্যই যে 3.5 লক্ষ টাকা পুরুষ এবং 4 লক্ষ টাকা মহিলাদের যদি বার্ষিক আয় হয়, তাহলে zero return জমা দিতে হবে। আর যদি 3.5 লক্ষ টাকা এবং 4 লক্ষ টাকা ক্রস করে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আয়কর দিতে হবে। আয়কর দেওয়ার মতো আয় যদি আপনার না হয়, তাহলে অবশ্যই প্রতি বছর zero return জমা দিতে হবে।
প্রতি বছর যদি zero return জমা না দেন তাহলে কিন্তু ভবিষ্যতে আইনি জটিলতায় পড়ে যাবেন। সো tin certificate যদি করেই থাকেন তাহলে অবশ্যই অবশ্যই প্রতি বছর বছরের শেষে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে ফর্ম নিয়ে পূরণ করে জমা দিয়ে দিবেন zero return. Zero return জমা দেওয়া কোনো ব্যাপারই না। আর যদি আয়কর দেওয়ার মধ্যে পড়ে যান সেটাও দিতে পারবেন। zero return বা আয়কর রিটার্ন স্লিপগুলো একটি ফাইলে সংরক্ষণ করে রাখবেন। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলি, tin certificate বাতিলও করা যায়। 3 বছর পর উপযুক্ত প্রমাণসহ কর অফিসে গিয়ে কর কমিশনারকে বললেই সহযোগিতা করবে, তবে একটু সময় লাগবে tin certificate বাতিল করতে। তাই যারা tin certificate করেছেন গুরুত্ব সহকারে zero return বা আয়কর রিটার্ন জমা দিবেন অবশ্যই অবশ্যই। টিন সার্টিফিকেটের সুবিধাগুলো কী কী? টিন সার্টিফিকেটের সুবিধাগুলো হচ্ছে, 1 নম্বর, আপনি এ দেশের একজন গর্বিত করদাতা হিসেবে নিবন্ধন করেছেন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, ব্যাংকে যখন আপনি অর্থ রাখবেন তখন সেই অর্থ থেকে যে আপনি মুনাফা পাবেন সেই মুনাফা থেকে সরকার একটি পার্সেন্টেজ কেটে নেয়। যদি আপনার tin certificate থাকে তাহলে 10% কাটবে, আর যদি tin certificate না থাকে তাহলে আপনার সেই মুনাফার থেকে 15% কাটবে। তাহলে এখানে দেখা যাচ্ছে আপনি যে ব্যাংকে সঞ্চয় করেছেন, tin certificate থাকলে সরকার যে পার্সেন্টেজ কেটে নেয় সেখান থেকে কিন্তু আপনি 5% সেভ পাচ্ছেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, ব্যাংকে ঋণ নেওয়ার ক্ষেত্রে tin certificate ছাড়া কিন্তু ব্যাংক ঋণ নেওয়া যায় না। ব্যাংক থেকে ঋণ নিতে হলে অবশ্যই অবশ্যই আপনার tin certificate থাকতে হবে। এছাড়া যারা ক্ষুদ্র উদ্যোক্তা তাদের যে সরকার প্রণোদনা দেয় সেই প্রণোদনা নেওয়ার জন্য tin certificate প্রয়োজন হয়। আমি একবার সেই প্রণোদনা কিন্তু পেয়েছিলাম। এবার আসি টিন সার্টিফিকেটের অসুবিধাগুলো কী কী। 1 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনার আয় থাকুক আর না থাকুক আপনাকে zero return জমা দিতেই হবে যদি আপনি tin certificate খুলে থাকেন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনাকে 3 বছর zero return জমা দিতে হবে, তারপর tin certificate বাতিলের আবেদন করতে পারবেন। যদি আপনি প্রমাণ দিতে পারেন যে আপনার কোনো আয় নাই, আপনি আর চালাতে পারছেন না, 3 বছর zero return জমা দিয়েছেন, এখন আমি এটা বাতিল করতে চাই, করতে পারবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, tin certificate থাকলেই আইন অনুযায়ী আপনাকে zero return জমা দিতে হবে। যদি জমা না দেন তাহলে কিন্তু ভবিষ্যতে জেল জরিমানায় পড়ে যেতে পারেন। এখন কথা হলো, tin certificate খুলে থাকলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। খুব সহজভাবে tin certificate zero return জমা দেওয়া যায়। আপনি যদি একবার আয়কর জমা দেন অথবা zero return জমা দেন তাহলে খুব সহজেই আপনি কিভাবে আয়কর এবং zero return জমা দেয় সেটা বুঝতে পারবেন। আশা করি tin certificate নিয়ে ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি tin certificate নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।